আপনি কি জানেন সাপের গায়ে কি দিলে সাপ পালিয়ে যায়? কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? একটি মশার কয়টি দাঁত থাকে? এমন সব প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবচেয়ে বুদ্ধিমান মাছ কোনটি? অপশান এ ডলফিন, বি হাঙর, সি তিমি, ডি ইলিশ। সঠিক উত্তরটি হবে অপশান এ ডলফিন। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ তেঁতুল, বি হলুদ, সি লেবু, ডি আদা। সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ। ভারতের উষ্ণতম রাজ্য কোনটি? Option A Rajasthan, B Kerala, C Manipur, D Tamil Nadu. সঠিক উত্তরটি হবে অপশান এ রাজস্থান। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? Option A Spain, B America, C France, option D Saudi Arab. সঠিক উত্তরটি হবে অপশান ডি সৌদি আরব। হোয়াটসঅ্যাপ কোন দেশের? Option A Bharat, B America, C Russia, D Spain. সঠিক উত্তরটি হবে অপশান বি আমেরিকা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান এ আদা, বি তেঁতুল, সি আখ, অপশান ডি লেবু। সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশান এ লাল, বি নীল, সি হলুদ, ডি কালো।
সঠিক উত্তরটি হবে কোনো রং দেখলে কুকুর রেগে যায় না। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশান এ তেজপাতা, অপশান বি তুলসী পাতা, সি নিম পাতা, ডি ধনে পাতা। সঠিক উত্তরটি হবে অপশান এ তেজপাতা। একটি মশার মোট কয়টি দাঁত থাকে? অপশান এ 35টি, অপশান বি 40টি, অপশান সি 47টি, অপশান ডি 52টি। সঠিক উত্তরটি হবে অপশান সি 47টি। সাপের গায়ে কি দিলে সাপ পালিয়ে যায়? Option A kerosene, B phenyl, C Dettol, D diesel. সঠিক উত্তরটি হবে অপশান বি ফিনাইল।